আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 2025 সালের মধ্যে নির্বাচন হতে পারে বলেছেন আইন উপদেষ্টা। এরপর জানিয়ে দিব ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডানা, আঘাত হানতে পারে যে বিভাগে। এদিকে তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে যেসব চুক্তি বিএনপির। আরও জানিয়ে দিব অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে আওয়ামী লীগ নেত্রী আটক। সর্বশেষ জানিয়ে দিব ৩০ লাখ টাকা করে পাবে আন্দোলনে শহীদদের পরিবার বলেছেন মাহফুজ আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 2025 সালের মধ্যে নির্বাচন হতে পারে বলেছেন আইন উপদেষ্টা। 2025 সালের মধ্যে নির্বাচন দেওয়া হয়তো সম্ভব হবে বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার রাতে একটি বেসরকারি টেলিভিশনের একটি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে ডক্টর আসিফ নজরুল ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল হবে বলে জানান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের বিষয়ে বন্দি বিনিময় চুক্তির প্রসঙ্গ টেনে তিনি বলেন, এই চুক্তি ভারত মানলে তাদের শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া উচিত। এই চুক্তি সঠিকভাবে মানলে তারা শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য। ঢালাও মামলার বিষয়ে ডক্টর আসিফ নজরুল বলেন, বিগত সরকারের সহযোগিতায় হতো গায়েবী মামলা, এগুলো পুলিশ করত। মামলাগুলো তৎকালীন বিরোধী দলের লোকেদের বিরুদ্ধে হতো। এখন হচ্ছে ঢালাও মামলা, যারা পূর্বে নির্যাতনের শিকার হয়েছিল তারাই এই মামলা করছে। এই মামলাগুলোতে যাতে নিরপরাধ লোক শাস্তি না পান সে বিষয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকার। ছাত্রলীগকে নিষিদ্ধের বিষয়ে ডক্টর নজরুল বলেন, বর্তমান সরকার আগবাড়িয়ে কিছু করবে না, তবে তাদের নিষিদ্ধ করার দাবি বড় হয়ে উঠেছে। জনপ্রত্যাশা তৈরি হলে নিষিদ্ধ করা হবে। তারা অতীতে কি কাজ করেছে তা সব গণমাধ্যমে এসেছে, দেশবাসী দেখেছে। নির্বাচন কমিশন গঠনের জন্য শিগগিরই সার্চ কমিটি গঠিত হবে বলে জানান তিনি। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমরা পুরোটাই বাতিল করার প্রক্রিয়ায় আছি। মানুষ এই নামগুলোই শুনতে পারে না। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডানা, আঘাত হানতে পারে যে বিভাগে। বঙ্গোপসাগরে ডানা নামে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। চলতি মাসের শেষের দিকে এটি তৈরি হতে পারে এবং 24 থেকে 26 অক্টোবরের মধ্যে স্থলভাগে আঘাত হানতে পারে। শুক্রবার যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে এ তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল জানিয়েছে, 21 থেকে 26 অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়টি সৃষ্টি হলে ডানা নামে পরিচিত হবে। নামটি কাতার থেকে দেওয়া হয়েছে।
এটি বরিশাল বিভাগ ও ভারতের ওড়িশা রাজ্যের উপকূলে আঘাত হানতে পারে। ধারণা করা হচ্ছে, ঘূর্ণিঝড়টি আগামী 24 থেকে 26 অক্টোবরের মধ্যে উপকূলে আঘাত করতে পারে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে ভারতের আবহাওয়া বিষয়ক সরকারি সংস্থা আইএমডি জানিয়েছে, আগামী 20 অক্টোবরের দিকে উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণবাত সৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে। এর প্রভাবে 22 অক্টোবরের দিকে মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বেশিরভাগ আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলি 21 থেকে 26 অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির ইঙ্গিত দিয়েছে। তিনি আরও বলেন, বুধবার ইউরোপিয়ান আবহাওয়া মডেলের দেওয়া পূর্বাভাস অনুসারে ঘূর্ণিঝড় গঠনে 70 থেকে 80% আশঙ্কাকে নির্দেশ করে। ঘূর্ণিঝড় নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় আবহাওয়ার অফিসগুলোর করা পূর্বাভাস অধিকাংশ সময়ই সত্য হয়। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে যেসব যুক্তি বিএনপির। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি মহাসচিবের আবেদনে 10টি যুক্তি তুলে ধরা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে বুধবার সুপ্রিম কোর্টের ওই আবেদন করা হয়। 807 পৃষ্ঠার ওই রিভিউ আবেদন আগামী রোববার সুপ্রিম কোর্টের আপিল বিভাগে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শহীদ শফিউর রহমান মিলনায়তনে সংবাদ সম্মেলন করে ওই আবেদনের বিষয়বস্তু তুলে ধরেন তিনি। জয়নুল আবেদিন বলেন, রিভিউ আবেদনে 10টি যুক্তি উপস্থাপন করা হয়েছে, যার মধ্যে রয়েছে আদালতে প্রকাশ্যে ঘোষিত সংক্ষিপ্ত আদেশ সংবিধান সংশোধনের পর পূর্ণাঙ্গ রায় থেকে বাদ দেওয়া এবং তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের অবসরের 18 মাস পর রায় প্রকাশ করা একটি বিচার বিভাগীয় প্রতারণা। বিষয়টি নিয়ে একটি ফৌজদারি মামলাও চলমান রয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের মাধ্যমে সংবিধানের মৌলিক স্তম্ভ ধ্বংস করা হয়েছে, একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এতে আরও বলা হয়, সংবিধান একটি জীবন্ত রাজনৈতিক দলিল। সময়ের প্রয়োজন মেটাতে না পারলে এর কার্যকারিতা থাকে না। সুপ্রিম কোর্টের দায়িত্ব সংবিধানকে প্রাসঙ্গিকভাবে ব্যাখ্যা করা, যান্ত্রিকভাবে নয়। তাই উদ্ভূত পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিতে এ রায় পুনর্বিবেচনা প্রয়োজন। তত্ত্বাবধায়ক সরকার জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল। ফলশ্রুতিতে ত্রয়োদশ সংশোধনী সংশ্লিষ্ট মৌলিক মর্যাদা অর্জন করে। সুপ্রিম কোর্ট এই মৌলিক স্তম্ভ অসাংবিধানিক ঘোষণা করতে পারে না।
অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে আওয়ামী লীগ নেত্রী আটক। গোপালগঞ্জের কোটালীপাড়ায় অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক লক্ষ্মী সরকারকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার 17 অক্টোবর সন্ধ্যায় উপজেলার তারাশি গ্রাম থেকে তাকে আটক করা হয়। এ সময় তৃষ্ণা ও সুমি বেগম নামে দুই নারী এবং মহসিনুদ্দিন খান নামে একজন পুরুষকেও আটক করা হয়। জানা গেছে, লক্ষ্মী সরকার তারাশি গ্রামের একটি ভাড়া বাসায় গত 1.5 মাস ধরে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন। এ ঘটনায় এলাকাবাসী মৌখিকভাবে কোটালীপাড়া থানা পুলিশকে অভিযোগ দিলে ভাড়া বাসা থেকে লক্ষ্মী সরকার সহ ওই দুই নারী ও এক পুরুষকে আটক করে পুলিশ। এ বিষয়ে কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এলাকাবাসীর মৌখিক অভিযোগের ভিত্তিতে লক্ষ্মী সরকারকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, তার বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আছে। এছাড়া দুই নারী ও এক পুরুষকেও আটক করেছি। 30 লাখ টাকা করে পাবে আন্দোলনে শহীদদের পরিবার বলেছেন মাহফুজ আলম। জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে প্রত্যেক শহীদ পরিবারকে পুনর্বাসনের জন্য 30 লাখ টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। বৃহস্পতিবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেন, জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে প্রত্যেক শহীদ পরিবারকে পুনর্বাসনের জন্য 30 লাখ টাকা করে দেওয়া হচ্ছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে এ টাকা দেওয়া হবে, পরে যাচাই বাছাই করে যদি আরও প্রয়োজন হয় তাও দেওয়া হবে। তিনি জানান, জুলাই আগস্ট মাসে যারা শহীদ হয়েছেন শুধু তাদের পরিবারকে পুনর্বাসন করা হচ্ছে, বিষয়টি এমন নয়। যারা আহত হয়েছেন তাদের পরিবারকে পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে। আহতদের পুনর্বাসনের ক্ষেত্রে আগামী সপ্তাহে একটি দৃশ্যমান উদ্যোগ নেওয়া হবে। এ নিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, আহত কাউকে যদি উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রয়োজন হয় তা করা হচ্ছে। ইতোমধ্যে একটি তালিকা প্রস্তুত হয়েছে, যদি আরও বেশি হয় আমরা তা করব। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে আরও স্পষ্ট করা হচ্ছে, আহতদের চিকিৎসার ক্ষেত্রে কোনো গাফিলতি বরদাস্ত করা হবে না। বাংলাদেশের সরকারি বেসরকারি সব হাসপাতালে বলে দেওয়া হয়েছে তাদের বিনা পয়সার চিকিৎসা দেওয়া হবে। তারপরও যারা পয়সা দিয়েছে তাদের বলে দেওয়া হয়েছে পয়সা ফেরত দেওয়ার জন্য। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।